আজকে জঙ্গলের ভিতরে বয়ে থেকে জাম্বুরা ভর্তা করবাম। আমি করি, আপনারা দেখেন। এখন জাম্বুরা গুলো কাটতে নেম। ছোটবেলায় এইগুলা নিয়ে খেলতাম, মাথায় টুপি দিতাম এগুলি মনে করি। তো রেক রেক দিয়ে নিতে হবে, রেক রেক শেপটা দিলে মানে উঠতে সুবিধা হয়। আমার রেক দেওয়া শেষ, এখন আমি সিলানি এগুলো আবার ফালায় দিতে হয়। জাম্বুরা সিলা শেষ, এখন মাঝে কাইটা নিব। তো এই যে আমি কাইটা নিলাম, কাটা শেষ। বিচিগুলাও কিন্তু ফালায় নিতে হবে, বিচি কিন্তু প্রচুর। জাম্বুরা কুড়া শেষ, এখন পেঁয়াজটা একটু বাউ করবো, পেঁয়াজটা পড়লে নেম। পেঁয়াজ কুড়া শেষ, এখন একটু লবণ দিব, তারপরে দিব শুকনা লঙ্কা। এগুলি আমার এই কষলানো শেষ। এখন এই যে জাম্বুরাগুলো এক জায়গায় আনবো, তারপরে এখানে আমি আরেকটু লবণ দিয়ে নিব, তারপরে দিব সরিষার তেল। এখন এটারে হালকা মাখা মাখা করে নিব। দেখেন একটা আলাদা একটা ফ্লেভার আইছে, আলাদা একটা।